দর্শক, আমরা এই মুহূর্তে আছি মোল্লাতেঘর মোড়ে রহমান ভাইয়ের চায়ের দোকানে। তিনি যে খাঁটি দুধ দিয়ে চা তৈরি করেন এবং অবশিষ্ট সর থাকে, সেই সর দিয়ে তিনি ঘি তৈরি করেন। আমরা দেখতে পাচ্ছি এই যে দুধের মধ্যে থেকে ইয়ে বের করছে তার সন্তান, এর ভিতরে সর। এখন এখানেও আরো সর আছে, এই সরগুলো আবার তিনি ঘি তৈরি করবেন এই সর দিয়ে। এখানে খাঁটি ঘি পাওয়া যায়, অরিজিনাল ঘি পাওয়া যায়। ঘিয়ের বোতলটা নিয়ে আসো একটু। এই যে আমরা দেখতে পাচ্ছি অরিজিনাল সে খাঁটি ঘি, সে নিজের বাসায় তৈরি করে। এটা কত করে কেজি ভাই?
এটা আপনার 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। এর ভিতরে কতটুকু আছে?
এক পোয়া।
এক পোয়া, তার মানে এর দাম পড়ছে 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
এক পোয়া ঘি 400 টাকা দাম। কিন্তু এইটা তৈরি করতে অনেক পরিশ্রম লাগে, অনেক পরিশ্রম করলে লাগে এবং অনেক জাল দেওয়া লাগে। এটা দীর্ঘ কত বছর ধরে এটা এই ঘি তৈরি করছেন আপনি?
39 বছর।
39 বছর ধরে এই রহমান ভাই ঘি তৈরি করে বিক্রি করছেন। পাশাপাশি তার চায় বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন চা খেতে আসে তার দোকানে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ঘি প্রয়োজন হলে আপনারা সরাসরি মোল্লাতেঘর মোড়ে রহমান ভাই চায়ের দোকানে চলে আসবেন। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।